পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে নাম নেই। অতিরিক্ত VRP কর্মীদের একদিকে নাম তোলা, অন্যদিকে সরকারি সুযোগ সুবিধা সমবেতনের দাবিতে হাতে প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে মাসিক অতিরিক্ত 750 টাকা আমাদেরকে দেয়া হচ্ছে না, তারই প্রতিবাদ ডেপুটেশন। রাজ্য সরকারের ঘোষিত আনুমানিক ভাতা মাসিক 5200 টাকা পাই, এখন অতিরিক্ত 750 টাকা বেড়েছে, সেটা থেকে বঞ্চিত হচ্ছি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের 200 অতিরিক্ত ভিলেজ রিসোর্স পার্সন আছে। সারা বছর গ্রামে প্রসূতি মা থেকে শুরু করে দুরারোগ্য রোগে আক্রান্তদের বাড়িতে গিয়ে তাদের খোঁজ খবর, এর পাশাপাশি ডেঙ্গু সচেতনতার বার্তা দেন। পাশাপাশি গ্রামের সমস্ত রকম কাজের সঙ্গে এইসব VRP কর্মীরা যুক্ত। তাদের দাবি, 2018 থেকে 19 সালে স্বরূপনগর ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতে 200 জন অতিরিক্ত VRP কর্মী ব্লকে নিযুক্ত হয় এবং তারা 5 বছর ধরে সমাজের বিভিন্ন স্থানে মানুষকে বিভিন্ন কাজের পরিষেবা দিয়ে যাচ্ছে। তাদের আরও দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় VRP কর্মীদের জন্য অতিরিক্ত সাম্মানিক ভাতা চালু করেছেন। অনেকে পাচ্ছে, আমরা পাচ্ছি না। আমরা যাতে একদিকে সরকারি কর্মচারী ফেডারেশনের নাম নথিভুক্ত করতে পারি, অন্যদিকে সমকাজে সমবেতন যাতে পাই, তার জন্য আমাদের আজকের এই প্রতিবাদ। আমরা চাই রাজ্য সরকারের ঘোষিত সাম্মানিক ভাতা ও সমকাজে যে সমবেতন, তা থেকে যেন বঞ্চিত না হই। ফেডারেশনের কাছে দাবি জানাচ্ছি, অতিরিক্ত 750 টাকা আমরা পাচ্ছি না, আমাদের নাম নথিভুক্ত করা হোক, আমাদের সাম্মানিক ভাতা চালু করা হোক।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যে ব্লক সম্মেলন হচ্ছে, সেই ব্লক সম্মেলনে আমরা তাদের কাছে একটি দাবি নিয়ে এসেছি। আমরা 2020-তে অ্যাডিশনাল VRP হিসেবে এই স্বরূপনগর ব্লকে কাজ করছি, কিন্তু এখনও আমরা কোনো মানে সরকারি কর্মচারী ফেডারেশনের সাথে অন্তর্ভুক্ত হতে পারিনি বা আমাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে। এবং সেই কারণটাও আমরা জানতে চাইছি যে আমরা কেন একই কাজ করে একই রকমের মাইনেও পাবো না বা একই ধরনের কাজে সমবেতন কেন হবে না, আর হচ্ছে কেন আমরা ওদের থেকে পিছিয়ে থাকবো, সেগুলো একটু জানতে চাইছি। আর আমরা সরকারি কর্মচারী ফেডারেশনে অন্তর্ভুক্ত হতে চাই, তারা আমাদেরকে কেন নিচ্ছে না সেটাও আমরা একটু জানতে চাই।
হচ্ছেন।
আমরা স্বরূপনগর ব্লকের অন্তর্গত সাফল্য নির্মাণ, মানে টোটাল ব্লকের হচ্ছে VRP এখানে সমবেত হয়েছি যে ব্লক ফেডারেশনে, সরকারি কর্মচারী ফেডারেশনে আমরা অন্তর্ভুক্ত হতে পারছি না, সেই দাবিতে আমরা মানে একত্রিত হয়েছি, আমরা যাতে ফেডারেশনে অন্তর্ভুক্ত হতে পারি।